এক গরিব পরিবারের কাহিনী। একটা বাচ্চা ছিল, তো বাচ্চাটার বাদাম খুব প্রিয় ছিল। তো তার বাবা একদিন দু বাটি হালুয়া বানালো, আর হালুয়ার বাটিতে ওপর থেকে একটা বাটিতে ছড়িয়ে দিল তিনটে বাদাম। তো তখন বললো, আচ্ছা বলো তুমি কোনটা খাবে? তো বাচ্চাটার বাদাম খুব প্রিয় ছিল, সে যেটায় তিনটে বাদাম ছড়ানো ছিল সেই বাদামটা সে নিল আর সে খেতে শুরু করলো। কিন্তু সে আশ্চর্য হয়ে গেল যখন দেখলো যে তার বাবার যে বাটিটা ছিল সে বাটিতে উপর থেকে কোনো বাদাম ছড়ানো ছিল না, কিন্তু বাদা বাবা খেতে খেতে সেই বাটিটার ভিতরে চারটে বাদাম পেল। তখন তার বাবা তাকে একটা কথা বলল, দেখো আমরা যা সবসময় দেখি তা সত্য নাও হতে পারে। তুমি যদি শুধু নিজের স্বার্থটাই দেখো তাহলে তুমি জীবনে কখনো উন্নতি করতে পারবে না। পরের দিন সেম একই কাজ করলো, বাবা আবার দু বাটি হালুয়া নিয়ে এসে তার সামনে দিল। এইবার ছেলেটা যে বাটিটার উপরে বাদাম ছড়ানো ছিল না সেই বাটিটা নিল, কিন্তু সে নিরাশ হলো, বাটিটার ভিতরে কোনো বাদামই ছিল না। তখন তার বাবা তাকে আর একটা কথা বলল, দেখো আমাদের জীবন নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করে প্রত্যেক দিন। আমরা যদি সেই পুরনো অভিজ্ঞতাকে ধরে বসে থাকি তাহলে আমরা জীবনে কখনোই এগোতে পারবো না, আমরা জীবনে সফল হতে পারবো না। পরের দিন বাবা সেম একই কাজ করলো। এইবার ছেলেটা বলল, বাবা তুমি বড়, তাই তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও, যেটা পড়ে থাকবে সেটা আমি নেব। তো বাবা একটা তুলে নিল, ছেলেটা একটা তুলে নিল। বাবা খেতে খেতে পেল চারটি বাদাম, আর ছেলেটা খেতে খেতে পেল আটটি বাদাম। তখন তার বাবা তাকে একটা কথা বলল, যখন তুমি অন্যের ভালো চাইবে তখন তোমার নিজেরও ভালো হবে, আর যখন তুমি পুরোটা উপরওয়ালার ওপর ছেড়ে দেবে তখন তিনি তোমাকে সবচেয়ে সর্বশ্রেষ্ঠটা দেবে। কেমন লাগলো গল্পটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে।